আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা কোরআনুল কারীমের 30 নম্বর পারা আমপারা, আমপারার প্রথম সূরা সূরা নাবা, সূরা নাবার প্রথম আয়াত থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শিখার চেষ্টা করব ইনশা আল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলের প্রতি অনুরোধ, সকলেই গভীর মনোযোগ সহকারে চেষ্টা করবেন ইনশা আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন মিম, আইন একটা হরফ, মিম আরও একটি হরফ, দুইটি হরফ একত্রিত কিভাবে হলো? মিমের উপর তাসদিদ, আইনের উপর জবর। যদি কোনো হরফের উপর তাসদিদ থাকে তাহলে তার ডান দিকের হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়। তাহলে আইন মিম জবর আম, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। যখন মিম অথবা নুনের উপর তাসদিদ থাকবে, তিন দাঁতওয়ালা এই চিহ্নটি থাকবে, তখন উক্ত মিমকে কিছু সময় ধরে রেখে পড়তে হবে। যেমন আইন মিম জবর আম না বলে আইন মিম জবর আম, মিম জবর মা, আম মা। তাসদিদ পড়ার নিয়ম হলো প্রথমবার তার ডান দিকের হরকতের সাথে, দ্বিতীয়বার তার নিজের সাথে। আম্মা, ইয়া তা সিন আলিফ, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, আম্মা ইয়া তা, আম্মা ইয়া তা, সিন আলিফ জবর সা, আম্মা ইয়া তা সা, হামজা জবর আ, লাম ওয়াও পেশ লু, আলু, নুন জবর না, আলু না। এখানে খেয়াল করুন, কিছু সময় লম্বা করেছি। এখানে খেয়াল করুন, যখন জবরের বাম পাশে খালি আলিফ থাকবে তখন এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। যখন পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকে তখনও এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। যখন জেরের বাম পাশে জজমালা ইয়া থাকে তখনও কি এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। কিন্তু এখানে ব্যতিক্রমী একটি কায়দা, যে জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, এখানে তো এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানে চার আলিফ লম্বা কেন হলো? হ্যাঁ বন্ধুগণ, যখন মদের হরফের পরে গুল হামজা থাকবে, এটা হচ্ছে গুল হামজা।
এখানে গোল হামজা হওয়ার কারণে এক আলিফ পরিমাণ মদকে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি। লাম ওয়াও পেশ লু, এখানেও কি এক আলিফ পরিমাণ লম্বা করতে হবে, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও হয়েছে। আলু নুন জবর না, আলু না, আম্মা ইয়াতাসাআলুনা। এখানে ওয়াকফ, ওয়াকফ মানে কি? থামতে হবে, দাড়ি, দাড়ি হওয়ার কারণে থামতে হয়। এখানে এই অক্ফকে, এই গোল চিহ্নটাকে কি বলা হয়? ওয়াকফ বলা হয়, দাড়ি বলা হয়। যেখানে এরকম চিহ্ন থাকবে, বিভিন্ন হরফের ইঙ্গিত দেওয়া থাকবে, তখন ওই স্থানে থামতে হবে। সম্মানিত বন্ধুগণ, তাহলে আম্মায়া তাসাআলুনা, কিন্তু ওয়াকফ যখন হবে তখন এই শেষের অবস্থা পরিবর্তন হবে। কেমন? যখন এক জবর থাকবে, এক জবরকে বাদ দিয়ে সাকিন করতে হবে, এক জের থাকবে, এক জেরকেও বাদ দিয়ে সাকিন করতে হবে, এক কথায় হরকত থাকবে। এক জবর এক জের এক পেশ যখন শব্দের শেষে হবে তখন উক্ত এক জবর এক জের এক পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। আম্মায়া তাসাআলুনা থেকে আম্মায়া তাসাআলুন। আনিন্না, আইন জবর আ, নুন নুন জের নিন। এখানে কিছু সময় ধরে রেখেছি, কারণ যে প্রথম পড়েছিলাম যে মিম অথবা নুন এর উপর তাসদিদ হলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। এই ধরে রাখার নাম হচ্ছে ওয়াজিব গুন্না। যখন মিম অথবা নুনের উপর তাসদিদ থাকবে, কোরআনুল কারিমের যে স্থানেই আমরা নুন অথবা মিমের উপর তাসদিদ দেখব তখন উক্ত মিম এবং নুনকে কিছু সময় ধরে রেখে পড়তে হবে। আনিন্না, বা জবর বা, হামজা লামজের ইল, আনিন্না বা ইল, আইন জবর আ, জ ইয়া জের জি, আজি টান হয়েছে, জেরের পরে জজমালা ইয়া হয়েছে, মিম জের মি, আজিমি, আনিন্না বা ইল আজিমি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। আনিন্না বা ইল আজিম আল্লাযী হুম। এখানে আল্লাহ কেন পড়েছি? আলিফের উপর তো জবর নেই, জেরও নেই, পেশও নেই। যখন আয়াতের শুরুতে আলিফ লাম আসবে আর আলিফ খালি থাকবে তখন ওই আলিফের উপর জবর দিয়ে পড়ব। তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ দালিয়াজের জি, আল্লাহ জি, হামিম পেশ হুম, আল্লাযী হুম, ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি, মিম খ পেশ মুখ, তা জবর তা, মুখ তা, লাম জের লি, মুখতালি, ফা ওয়াও পেশ ফু, একালি পরিমাণ লম্বা, মুখতালিফু, নুন জবর না, মুখতালিফুনা। এখন কি হবে এখানে? যে অক্ফ হয়েছে, এক জবরকে বাদ দিতে হবে, এখানে সাকিন বানাতে হবে।
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, সিন জবর সা, ইয়া আইন জবর ইয়া, সায়া, লাম জবর লা, সায়ালা, মিম ওয়াও পেশ মু, সায়ালামু, নুন জবর না, সায়ালামুনা, কাল্লা সায়ালামুনা। ওয়াকফ করিলে এক জবরকে বাদ দিয়ে সাকিন বানাতে হবে। কাল্লা সায়ালামুন। সুম্মা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা কিছু সময় ধরে রেখেছি কারণ ওয়াজিব গুন্না হয়েছে, মিমের উপর তাসদিদ হয়েছে। সুম্মা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, আগের আয়াতের মতনই, শুধু সুম্মা অতিরিক্ত। সুম্মা কাল্লা সায়ালামুন আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। সম্মানিত বন্ধুগণ, সকলের প্রতি অনুরোধ, সে আমরা সকলেই কোরআনুল কারীমকে আজমত এবং মোহাব্বতের সহিত শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আশা করি আমরা যদি অল্প অল্প করে প্রতিদিন চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।